কয় শুনেন, কই কোন আপনি উনে যান নাকবো
সাইকেল নিয়ে তখন।
না আইটা। পরে ভাবলাম যে হালাই আবার তার ছেড়ে আবার কার সামনে কি কইয়া বগলে যাওয়াটাই ভালো। পরে আমি নিজে বইজা পরে বগলে গেলাম। পরে কয় যে নন যাই একখান যামু। কনে যামু? কয় আপনি একখানে যামু, আপনি খালি হ মানে হয় হয় করবেন, মানে হ হ করবেন, ওর কথায় তাল মিলামু আমি। হ্যাঁ, কয় আপনি খালি হয় হয় করবেন, তারপরে যত যা খরচ, হ্যাঁ সব খরচ আমার, আর যদি ওইটা না হয় তাইলে পরে আর কি, তাইলে পর তৈলই না, নন যাই। পরে কইছে না আপনার খরচও করার লাগবো না, আর আপনার নাকি আমি হয় হয় করবো, আমি কি পাগল? আপনার হাসামাসি এমন এক কামে যাই হয় হয় করবো আর করবেন, আপনার নাকি আমিও মারা খামু, আপনি হয় হয় করেন গা। পরে কয় নন, পরে কই কন যামু আমি, যাম না। পরে লাতুর কথা কইতেছে, কয় নন যাই লাতুকে বাইতে যাম। পরে কই না আপনি যাই ঘুরে আহেন গা, আমি যামু কেন নিগা, আমি কি পাগল, আমার দরকার নাই তো নে। পরে কোনোভাবেই আমার এনে হারলো না। হ্যাঁ, পরে হলো আর নিজ বাইরে কইতাইছে, কয় ভাই নও একখান যাম, কনে অমুকখানে। এ কইতাইছে, কয় তাড়াহুড়া গে একটু পরে যাই খারাও। পরে কয় না নও নও। পরে এখন হ্যাঁ, পরে কইতাইছে, কয় যে নও যাই, এখন কয়টা বাজে?
হ্যাঁ, ভূত উঠছে মাথায়, ভূত উঠছে মাথায় নয়।
8টা 8:30 দরজে বাজে, নও আয় পড়মু দরজে 10টা 10:30। পরে আর নিজ জায়গায় গিয়ে কয় তাহলে তোমার নাকি যাম না, তুমি 10টা 10:30 কইছাও, তাহলে উনি মনে করো যে আর একটু সময় পার হয়ে যাবো গা, তাহলে তোমার নাকি আর যাম না। পরে কয় না পাগল, 8টা এই সর্বোচ্চ 9টা থেকে 9:30 বাজবো। কয় না তুমি প্রথমে যেটা কইছাও ওইটারেও ওভার করবা, আবার তুমি নিচে আইতেছাও, যাম না যাও গা। পরে সমস্যা কেউ না পাইয়া পরে সাইকেল নিয়ে গেছে। কে রে গেছিল?
ওই যে ভিডিও নিয়ে ভিডিও দিয়ে ও
দিয়ে দিছাও ভিডিও? হ্যাঁ, তা টেয়া নেও নাই?
রাগ পার দিছে কি টেন
ওটা টেয়া তো না, তুমি যার কাছে টেয়া পাও।
কইলাম দিব বলে।
কইলাম দেবো বলে, কত কইলইতে দেব।
আপনার কি দিছিলি বাস্তার মধ্যে?
না, 6 মিনিটে সেটা হচ্ছে তাই।
এটা এমন খারাপের খারাপ। আমি।